HP আমাদের বর্তমানে সর্বনিম্ন প্রাইসের ল্যাপটপ hp প্রোবুকের 11G2। যদি আপনি দুইটা এসএসডি ইউজ করতে চান অথবা একটা হার্ড ড্রাইভ একটা এসএসডি একই সাথে একই সময়, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা বক্স থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 13,900 টাকা। এটা কিন্তু কোনো ক্রোম বুক না, এটা একটা পিওর ল্যাপটপ। একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 8 জিবি র্যাম আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন 27,900 টাকা। সম্পূর্ণ আইপিএস প্যানেলের non effective touch screen display laptop পুরাই রান করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 14,900। আপনি যাবতীয় সব ধরনের পোর্ট পাবেন।
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়, আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আর আমাদের কাছে কিন্তু অনেক মডেল আছে, অনেক কালেকশন, অ্যান্ড আমাদের ল্যাপটপ প্রাইসগুলো ফিক্সড না, কারণ আমাদের ল্যাপটপ প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনি বাসায় এনে নিশ্চিন্তে ইউজ করবেন। যদি কোনো ধরনের ট্রাবল পান, সম্পূর্ণ device and life time free servicing warranty. আর আমাদের কাছে ল্যাপটপের কোয়ান্টিটি পিস থাকে, আপনি আসলে হয়তো দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো এক দুটো ল্যাপটপ আপনি বাছাই করে নিতে পারবেন। আজকে ভিডিওতে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়েছি সেগুলো প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমরা এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিওটা শুরু করে ল্যাপটপ দেখা শুরু করি। আসলে আমাদের কাছে কিন্তু অনেক মডেল আছে। আজকে ভিডিওতে আমরা কিছু লো প্রাইসের মধ্যে কিছু ডেলের ল্যাপটপ দেখবো, কিছু hp র ল্যাপটপ দেখবো, তার পাশাপাশি hp আরও কিছু কালেকশন আছে। ইভেন এর বাইরে যদি আপনার কোনো মডেল দেখতে ইচ্ছা হয়, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেওয়া আছে ওইখানে। আর আজকে আমরা শুরু করি একদম সর্বনিম্ন প্রাইসের একটা ল্যাপটপ দিয়ে, ডেল। এটা হলো ডেল ল্যাটিটিউডের 3190 অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 13,900 টাকা। এটা কিন্তু কোনো ক্রোম বুক না, এটা একটা পিওর ল্যাপটপ। একটা ল্যাপটপের মধ্যে যেরকমভাবে কাজ করে আপনি এরকমভাবে কাজ করবেন। উইন্ডোজ 10 অপারেটিং সিস্টেম দিয়েছে অরিজিনালটা, ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 4 জিবি র্যাম আর 200 জিবি এসএসডি, শুধুমাত্র 13,900 টাকা। ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মতো। খুবই পাতলা একটা ল্যাপটপ, খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 100% অরিজিনাল চার্জার পাবেন।
সব ধরনের পোর্ট আছে, হেডফোনের পোর্ট আছে, HDMI port আছে, USB port আছে, মানে আপনার যাবতীয় যে সকল ধরনের পোর্টগুলো আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। যার মানে যারা নাকি এক কথায় খুব কম প্রাইসের মধ্যে কোনো ল্যাপটপ চান, কোনো ক্রোমবুক না ল্যাপটপ, তার জন্য বেস্ট একটা অপশন ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 4 GB RAM আর 200 GB SSD, টানা 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। আর প্রাইসটাও খুবই কম, শুধুমাত্র 13,900 টাকা। এবার আমরা একটু আপডেটের দিকে যাই। এটা Lenovo ThinkPad X280, যারা নাকি একেবারে লো প্রাইসের মধ্যে আপডেট জেনারেশন ডিভাইস। দেখা গেছে আপনি যদি মাল্টিটাস্কিং এর কাজ করছেন, আমার প্রসেসরের মধ্যে আপনার মিনিমাম কিছু রিকোয়ারমেন্ট লাগে, যেমন কোর বেশি লাগে, ক্যাশ বেশি লাগে, এটা আপনার ওই ধরনের চাহিদাগুলো পূরণ করবে। এটা শুধুমাত্র 27,900 টাকা। সম্পূর্ণ আইপিএস প্যানেলের non effective touch screen display laptop, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM আর 256 GB SSD। আপনি এর মধ্যে চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। অ্যান্ড এর মধ্যে আপনি 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানের এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর টাইপ সি চার্জিং সিস্টেম দেওয়া আছে, খুব ফাস্ট চার্জ হবে। আপনি এটা দিয়ে অ্যানিমেশনের কাজ, মোশন ডিজাইনিংয়ের কাজ, Adobe Premiere Pro, Illustrator, Lightroom আপনি স্মুথলি রান করতে পারবেন। ইভেন আপনি ব্যাটারি ব্যাকআপও খুব ভালো পাবেন। ল্যাপটপ ওজনটাও কিন্তু খুব কম আছে, সুপার আলট্রা স্লিম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 27,900 টাকা। এবার আমাদের hp একটা laptop, HP dual storage system একটা ল্যাপটপ। যদি আপনি দুইটা এসএসডি ইউজ করতে চান অথবা একটা হার্ড ড্রাইভ একটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করছেন, ইভেন আপনি কনফিগারেশনটাও হাই চান, এটা হলো hp এলিট বুকের 840 G4, সম্পূর্ণ silver colour metallic body laptop, Core i7 generation 7, 8 GB RAM আর 256 GB SSD। এর আমাদের প্রাইস থাকবে 28,900 টাকা। অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। যদি চান ল্যাপটপের মধ্যে 8 জিবি র্যাম আছে, আপনি চাই ল্যাপটপ র্যাম প্লাস করতে পারবেন মোর দেন 16 জিবি। আর 256 জিবি এসএসডি আছে, আপনি ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। এটা কিন্তু আপনার প্রসেসর Core i7, অর্থাৎ Core i7 processor থাকার কারণে আপনি এর মধ্যে ক্যাশ মেমোরি বেশি পাবেন। অ্যান্ড ক্যাশ মেমোরি বেশি থাকার মানে আপনি রেন্ডারিং স্পিড অনেক স্মুথ পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 28,900 টাকা। এবার আমরা দেখাই দিই hp আমাদের বর্তমানে সর্বনিম্ন প্রাইসের ল্যাপটপ, hp pro বুকের 11 G2। এটা ইন্টেল সেলেরনের 7 জেনারেশন, 8 GB RAM, DDR4 ভার্সনের অ্যান্ড 128 GB SSD। এটা আমাদের প্রাইস থাকবে 14,900 টাকা। আপনি এর মধ্যে ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পাবেন, কারণ 3-4 ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপের ওজনটাও কম আছে, সাইজটাও সুন্দর আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। এর মধ্যে আপনি 8 জিবি র্যাম পাবেন, DDR4 ভার্সনের, 2133 মেগাহার্টজ র্যামের বাস। আমি যদি কাজের কথা বলি, আপনি টুকটাক এডিটিংয়ের কাজগুলো, আউটসোর্সিংয়ের কাজগুলো, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো, ডিজাইনিংয়ের কাজগুলো, সিপিএ মার্কেটিংয়ের কাজগুলো, ওয়েব ডিজাইনিংয়ের কাজগুলো, ওয়েব ডেভেলপমেন্টের কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র 14,900। আপনি যাবতীয় সব ধরনের পোর্ট পাবেন, HDMI port আছে, VGA port আছে। আপনি এক কথায় সব ধরনের কাজের জন্য আপনি ল্যাপটপটা খুব কম প্রাইসে নিতে পারেন শুধুমাত্র 14,900 টাকা।
এবার দেখে আমরা ডেলের একটা ল্যাপটপ, ডেল ল্যাটিটিউডের 7480। এটা ইন্টেল কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD. এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 22,900 টাকা। আপনি খুব কম প্রাইসের মধ্যে আপনি প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিংয়ের জন্য কোনো ল্যাপটপ চান, একেবারে লো প্রাইসের মধ্যে বেস্ট একটা অপশন, মাত্র 22,900 টাকা। অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, 8 জিবি র্যাম আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন 16 করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির laptop, double mouse pad, track point, scrolling key আর 14.1 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 22,900 টাকা। আপনি প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিংয়ের কাজ, ফটো এডিটিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ, ফ্রিল্যান্সিং কাজ, ইভেন আপনি যদি বিগিনার হন, আপনি মোশন ডিজাইনিংয়ের কাজের বিগিনিং কাজগুলো আপনি সহ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 22,900 টাকা। আসলে আমাদের একটা ভিডিওর মাধ্যমে এতগুলো ল্যাপটপ দেখানো পসিবল হয় না, কারণ আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে। আপনি আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, আমাদের ফেসবুক পেজের নাম You Tech BD, ওখানে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেওয়া আছে আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আপনি 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device and life time free servicing warranty. আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা বক্স থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। আর আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তার জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবে, যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর যদি লোকেশন আপনি আরও ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে যাবেন, এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআইয়ের মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টে দিয়ে দিব। আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।